আমার চন্দ্রপুর এখানে অফিসের একটা কাগজ লাগিয়ে দিয়েছে, ওটা সব কিছু লেট্রিন বাথরুম দশ টাকা করে রেট করে দিয়েছে।
আগে কত করে আসছিল?
আগে ছিল পাঁচ টাকা, দশ টাকা।
এখন দশ টাকা। আচ্ছা, ইউরিনেও দশ টাকা।
ইউরিন দশ টাকা, ইউরিনটা তো নাই এটার মধ্যে, তবে এমনি আসলে পরে কেউ দিলে পাঁচ টাকা নেবো এই আর কি।
আচ্ছা, দশ টাকা করে।
হ্যাঁ, কেউ দিলে নেবো আর কি।
কবে লাগাই গেছে বোর্ডটা?
আজকে আজকে
আজকে। ঠিক আছে, এটা জায়গাটা জায়গাটা কোন জায়গা?
হ্যাঁ, এটা চন্দ্রপুর। আমার চন্দ্রপুর এখানে অফিসের একটা কাগজ লাগিয়ে দিয়েছে, ওটা সব কিছু লেট্রিন বাথরুম দশ টাকা করে রেট করে দিয়েছে।
আগে কত করে আসছিল?
আগে ছিল পাঁচ টাকা, দশ টাকা।
এখন দশ টাকা। আচ্ছা, ইউরিনেও দশ টাকা।
ইউরিন দশ টাকা, ইউরিনটা তো নাই এটার মধ্যে, তবে এমনি আসলে পরে কেউ দিলে পাঁচ টাকা নেবো এই আর কি।
আচ্ছা, দশ টাকা করে।
হ্যাঁ, কেউ দিলে নেবো আর কি।
কবে লাগাই গেছে বোর্ডটা?
আজকে আজকে
আজকে। ঠিক আছে, এটা জায়গাটা জায়গাটা কোন জায়গা?
হ্যাঁ, এটা চন্দ্রপুর।